একজন মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হলে আল্লাহ নবী বলছে বেশি করে সালাম দাও। হাদিস শরীফ হচ্ছে যে বেশি করে খাওয়াও, মানুষদেরকে খাওয়া, দুইটা জিনিস, সালাম দেওয়া আর বেশি করে খাওয়ানো। আজকে যে আজকে এখানে আসলাম, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বলে, নইলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আর আপনাদেরও ক্ষমতা নাই এই মাহফিলে বসা। আল্লাহ যাদেরকে বাছাই করেন তারাই ওয়াজ শোনেন, আর যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন তারা কিছু কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা মাহে রমজানের তিরিশটা রোজা, উনত্রিশটা রোজা শেষ করেছি। সওয়াব কিন্তু তিরিশটার হবে। এই তিরিশ রোজার ফাজাইল, ফজিলত বিশাল ব্যাপার। এইখানে ছিল ইফতার, এখানে ছিল তারাবি, এইখানে ছিল সেহরি। আল্লাহ নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী, তিরমিজি, নেসাই শরীফ থেকে শুরু করে মুসলিম শরীফ, একবারে সহিহ হাদিস। একটা রোজা যদি কবুল হয়, একটা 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 অজ্ঞা রোজা যদি কবুল হয়, আল্লাহ নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই কবুলকৃত রোজার ওই ব্যক্তি জাহান্নাম থেকে দুই হাজার দুইশত বছর দূরত্বের মধ্যে থাকবে।
একটা একটা
চিন্তা করতে পারেন? তাহলে উনত্রিশটা রোজার মধ্যে দোষ ত্রুটি বাদ দিয়া আল্লাহ তাআলা যদি আমাদের উনত্রিশটা রোজা কবুল করে, কবুল তো অবশ্যই করেছে, কবুল করবে বলেই তো আমরা রোজা রাখছি, তাহলে জাহান্নাম আমাদের কাছে আসতে পারবে না। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি রোজাদারদের নিয়ামত, এই রোজাদারদের সওয়াব, প্রতিদান, বিনিময় আমি আল্লাহ নিজ হাতে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নিজ হাতে, আবার মেহমানদারিও করবেন আল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে, এখানে অনেকে আছেন মাদ্রাসার ছাত্ররা, এত সুন্দর করে রেখেছে আমাদের রোজাদারদের জন্য ওইখানে দস্তরখানা বিছানো হবে, সব রোজাদার ওখানে আমরা আল্লাহর সামনে ইফতার করব, আল্লাহ বসে থাকবে।
খালি যাবি নি সকালে সদর নসরি বান্দরবান।
আর সে আজিম থেকে আল্লাহ তাআলা কুদরতি নিজাম দিয়ে ইফতার করতে থাকবো, আল্লাহ তাআলা আমাদের দিকে চেয়ে থাকবেন।
হ্যাঁ,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
খালি দি ফোন করে দিই তোরা
এইরকম নিয়ামত। তো রাত বেশি হয়ে গেছে, আপনাদের কাছে অনুরোধ করব, ইসলাম হলো আমলের নাম, কথা বলার নাম।
জোবাইর যাবো। ও এটা ফোন করে, আমি ফোন করে।
শুধু কথা হন ইয়ান ইসলাম নয়। ইসলামের কাজ হলো আমল করতে হবে। যেমন ঈমান আনার সাথে সাথে নামাজ ফরজ, আপনি ঈমান আনলেন সাথে সাথেই জোহর হলে জোহর, আসর হলে আসর আপনার উপরে ফরজ। এই জন্য ইয়ং সোসাইটির ভাইদেরকে বলবো, এই যে আপনারা এই তো গোলাপ ফুলের মতো আমার ছেলেদেরকে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আমার মতো বয়স্ক আছে বলেন তো, সত্তর সাল যখন ছিল এভাবে কোনো ওয়াজ মাহফিল হয়েছে? নাই।
কোন ইসলামী সাহিত্য ছিল না। ওগা মকসুদুল মুমিনের বই আছে, মকসুদুল মুমিনের বিয়ার সময় ওর জামারি দিত, এবার প্রেজেন্ট করত। আর কোনো বই নো আছে। তাফসিরুল কোরআন, এগুলো তো আমরা চিন্তাও করি নাই। কোরআনে মজিদের তফসির আমরা যারা ইসলামী ছাত্র সংঘ করতাম, এখন যিবা শিবির, এবার আগে ইসলামী ছাত্র সংঘ আছে, আর যারা ছাত্র সংঘ করতাম, এরাই কলা উজানত ক্লাস টেনের বছরত আসছি, এড়ে এই কলা উজানত আসছি বদ্রুবাই চলার আগে আয় বেশি ইকিকা মনা সিদ্দিক সহ তোমার যাইতাম খতিবে আজম সাহেব। আল্লাহ তাআলার একটা মেহেরবানি, আয় এস পর্যন্ত কোনোদিন একবারে ষোলো হাল হইতে সত্তর সাল হইতে এই পর্যন্ত ফাটি উইবার ফাটি উইবার আল্লাহ আর ন নিয়ে জিন্দাবাদ মুর্দাবাদ ন নিয়ে। এই যে ওনারা ওয়াজ মাহফিলে তার নামে স্লোগান দিলাম, জায়েজ নেই। কি শাহজাহান চৌধুরী ফেদা, এগিয়ে চলো পিছিয়ে চলো, এটার দরকার গিয়ে সামনে নতুন বাংলাদেশ, বস্তা ফজা রাজনীতি এগুলো ফেলে দেন। ব্যক্তির নামে কোনো স্লোগান নাই, জায়েজও নেই। আমার জামাত ইসলামীতে আমরা দিই না। স্লোগান হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাহফিলের স্লোগান হবে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলোই স্লোগান হবে, এগুলো ইবাদত, এগুলো বন্দেগী। এগিয়ে চলো পিছিয়ে চলো ফুলের তোড়া, এই বাদ দিয়ে ফেলো। আমরা এখন নতুন ভাবে বাংলাদেশকে সাজাতে চাই। প্রিয় ভাই সব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান, এটা আমার মতো ফাঁসাড়া বর্ণনা করে শেষ করতে পারবো? যেখানে আল্লাহ তাআলা নিজেই ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ওয়া রাফা'না লাকা যিকরাক। আর দিকে ফাঁসাড়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হযরত মাওলানা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহি আসোকা দরিয়াতে কভি জাতি তু মক্কা কি জবল পর সালাম উনকা কিয়া করতে थे পত্তর। হদান নবী যে সব মক্কায় মুআজ্জামার জবলের ফত দিয়া যাইত, উহুদের পাহাড়, আরবের পাহাড়, পাথরগুলা সালাম দিত দে কুরাইশেরা দেখতে পেত। সুবহানাল্লাহ, পাথররা সালাম দিত। এই জন্য সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন, উনি লিখতেছে, আই ইয়ারে কাফন মেরে কাফুর না দেনা,
আমিন।
रख देना कफन মেরে কুছ খাকে মদিনা। ও ফারাইল, তোরা আর কাফনের মধ্যে কাফন দিস, আজি সাহেব তো একখানা খাকে মদিনা, মদিনার একখান মেডি আর সিনার মধ্যে কা লাগাই দিস. আইয়ারে কাফন মেরে কাফুর না দেনা, রখ দেনা কাফন মেরে কুছ খাকে মদিনা। এটাই হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ছত্রিশ হাজার পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম কাকেও হাসরের ময়দানে হাউজে কাউসার দেবেন? একমাত্র আমাদের নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, পেরেশান হইয়েন না, আপনার ছেলেরাই কি হয়েছে? আপনাকে আবু লাহাব, আবু জেহেল, কুরাইশেরা বলতেছে লেজ কাটা, মুহাম্মদ দুনিয়া থেকে তশরিফ নিয়ে চলে গেলে আমার নবী কি চলে গেছে? না, মদিনায় মুনাওয়ারা যান না। এবার আমি উমরাতে গেছি, বেশি দিন থাকতে পারে নাই, মাত্র আট দিন। চার দিনে একদিন আল্লাহ তাআলা নসিবে রেখেছে। রিয়াজুল জান্নার ভিতরে রওজা পাকের পাশেই আল্লাহ তাআলা ইফতার করাইছে। ওই অনলাইনের আবেদনের মাধ্যমে আল্লাহ তকদিরে পাঠাইছে। আল্লাহ, আমি এগুলি বর্ণনা করতে পারবো না। ওই আমার কাছে শুধু একটা কবিতা ছিল, মদিনা মুঝকো পৌঁছা দে ইয়া খুদায়া, বহাউঙ্গা ওয়াহাঁ পর আঁসু কা দরিয়া, মজারে পাক কি জালি পকড় কর कहूंगा क्या গুজরতা উম্মতোं পর। আমার কাছে মনে হয়েছে আমার শেখগুলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছে আর আমার জবাব দিচ্ছে। এটাই হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, এই জন্য আশিকে রসুল এটা অসম্ভব জিনিস। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এটা বর্ণনা করে শেষ করতে পারবো না। পুরা কোরআন শরীফ তো সিরাত, পুরা কোরআন শরীফ সিরাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র কোরআন মজিদ। এই জন্য আমল করবেন বেশি বেশি করে। এখন আমার একটা কোয়েশ্চেন, মানে আমি আরো আছে তিনটা চারটা মাহফিল, আমার ওয়াজে এখন শুধু একটা আবেদন আপনাদের সবার কাছে, পায়ে ধরে হারাম এবং হালাল পার্থক্য করে চলবেন।
এই হারাম হালাল পার্থক্য না করলে নামাজও কিছু হবে না, হজও কিছু হবে না, ইবাদতও কিছু হবে না। হালাল এবং হালাল এঙ্গুরি কিনলে ফুসে আমল ফ্ল্যাট বাড়ি, ওরে বাপরে বাপ। আই ওনারা আল্লাহর মেহরবানি প্রায় দুইবার চারবার নির্বাচন করবি, দুইবার খাদেম আসছিলাম, খাদেম নতাইলেও আলহামদুলিল্লাহ সাতকে নিয়ে আগার চব্বিশ ঘন্টা আছে। ওনারা মনে করছেন দায় কোনো নির্বাচন নাই। আলহামদুলিল্লাহ এখন ডক্টর ইউনূসে যে আল্লাহর মেহরবানি দায়িত্ব এবং ক্ষমতা দিয়ে হাতে আর কিছু দরকার নেই। বেগম খালেদা জিয়া এই সময় এমপি আছিল, পাওয়ার দিন মন্ত্রিত্ব বেশি আছে, দোয়া গানমেন দিন, দোয়া গানমেন, এরপরে মন্ত্রীর মর্যাদা। আর এখন পুরা চট্টগ্রামত ষোলোয়ান থানা, মহানগরীর পনেরোয়ান থানা। আশা শাহজাহান চৌধুরীর কথা ছাড়া খরটিও হন বরাদ্দ দিতে পারিব। এত মর্যাদা, এত সম্মান। আগর মন্ত্রী হলরে কুতু দিলে এক বছর বাদে আসতো দিন, আর এখন আর উপদেষ্টা হলরে এখন কুতু দিলে এখন আসে। যেন দিনে অ্যাক্সিডেন্ট হইয়ে সনতি আমরা জৈলা ফৈরের ফারুক এনে দূর গিয়া আর ফারুকে আজম আসছি, মাসাবি হোটেলত বসে আমিও যে পৌঁছি, ডিসিও আসি। ওনারা বুঝতে দেখতে না বললা কি এই বেড়াই দিচ্ছি কইলাম আজ আজ দিনের ভিতর আমি করে দিয়া বলবি, হয়তো অনেক চিন্তা না করছুন, হয়তো হামই চিন্তা। আলহামদুলিল্লাহ গতকালিয়া ধর্ম উপদেষ্টা সহ আর ভিজিট করলাম। আমি ওকে গরু জ্বরে মেজানো দিয়ে মেলে মেজান দিয়ে দি কি আল্লাহ এটা মজুজ ফইর আছে এই জান্নাত ডালা।
রাইট।
এবারে খনিকায় কিছু দিলে নো হয়তো খনিকা তো কিছু নো হলো তো মজুজ সনদি শাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। মাজারে পাক কি জালি পাকড় কর, আল্লাহ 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 আল্লাহ। এই মসজিদ বিবারের টাকা ওরা এত কেন বাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়ে ড্রাইভার ওলার বহনা ফোরের ফারুনে মজুজু ফিন্দুনে মুসলমান টেট করে নেওয়া পারে কাফন ফরাইয়ের মেডি দিবে। এইবারে মেডি দেওয়ার পরে এই পর্যন্ত আর বুড়ো অজ্ঞ মানুষ হিসাব দিল ওদের সদর হিসাব কতক্ষণ মানুষ যে মারা গিয়ে ওর হিসাবে পঁয়ষট্টি জন মানুষ মারা গিয়ে এবারে খবরের দলের পরে এই পর্যন্ত। তাই করলাম যে তুলে তারা ফাতিয়া দিয়া করিবে এত লাই গরু দিই আগামী সোমবারে ফাতিহ এক খতম কোরআন শরীফ পড়ে এর মধ্যে ইনশাআল্লাহ বা যে দোয়া করি এর মধ্যে ফাতিহা করি ও রুহর ইসালে সওয়াব করছি। সম্মানিত উপস্থিতি, আমলের নাম এত হারাম এবং হালাল পার্থক্য করিব। আর আর কলব একবার আন্দার, এই কলব ইয়ান যদি পরিষ্কার হইত এটা অনরজ্ঞ মানুষের নাম দিয়ন হজরত শাহ হামেদ হাসান আলব, আসল নাম হইল হামেদ হাসান আলবি আজমগড়ি রহমতুল্লাহ আলাইহি।
আর আর কারেঙ্গার বড় জোর পীর সাহেব কেবলা ইতান তো নেই খেলাফত ফাইলে, ইতান তো আরকানি শাহ হযরত আব্দুল সালাম আরকানি আরকানের মধ্যে খবর আছে, ইটাই খেলাফত পাইলে। তান একখান খানে কানা সাত কন্যা আছে, খানে কায়ে আরকানি হাসারি দুয়ারর মাসুদ্দিগুড়ি এই থানার ঘাটত বালিক স্কুল কালিয়া এর নামাজ পড়িয়া রুহানি মসজিদ, মসজিদের মধ্যে বাঘ আছে, যে মসজিদ সম্পূর্ণ বুজুর্গানে দিন আর নিরীহ মানুষের পয়সা আছে, এটা সৌজা দিলে মাত্র কবুল হবে। আর যে মসজিদ সদর বদর আছে, এই মসজিদ আই অনরারে বাস্তবভাবে যে মসজিদ সৌজা সহজে কবুল নয়। যেন আর আন্দরকিল্লা শাহী মসজিদ সৌজা দিলাম সাথে সাথে কবুল, সাথে সাথে কবুল। সাড়ে পাঁচশো বছর বয়স হই কালিয়া ধর্ম উপদেষ্টার বৈঠক করলাম, জামে মসজিদ মদিনার মডেলর আদলে একটা মসজিদ আলা বানাই আল্লাহর মেহেরবানি। পঁচিশ হাজার মানুষ নামাজ পড়িতে পারিব, পনেরো হাজার মানুষ অজু করিতে পারিব, দুই হাজার মানুষ হাম্মাম খানা যেতে পারিব। এইভাবে করে একটা মসজিদ জায়গা বিক্রি খাই ফেলে মুসলমান বেগু চারি একর জায়গা আড়াই একর খাই ফেলে মুসলমান হল। এটা মধ্যে উজালার ফাটি বেশি, ফাটি হল বুঝছেন না?
জি।
জিবাই বাহাত্তর দুর্ভিক্ষ আর নেই, মুরব্বী হল ওনার তো খেয়াল নাই। একবেলা আটা রুটি আর একবেলা খুদু খুদকুত্তা ভাত, খুদ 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 খুদর ভাত। কেন বুড়া বুড়ি ওর বাজি ইনকে তো দাম টান বেশি আছে, এক দুর্ভিক্ষ দেখানো যায় দেখানি। এ ফাটি আইলে মিলে দুর্ভিক্ষ আঠারো বছর শেষ করে দিয়ে কিচ্ছু নাই। এত নয় বাজিওল হারাম এবং হালাল আরো আছে মাহফিলে তোলা বলে। আর এখন আমত্যার গুলা এতুন অনতে আছে আর শিববাড়ি এই ফরানোর ফাড়া ইয়ান শেষ করিয়ে রে আত্মি যা ফুরিব দে অনতে আছে আর আর খানচনার বাদ্যি এই খানচনার গান শেষ করি আবার উত্তরধাম সাইডে মার বই যায়। ইন আল্লাহ মেহরবানি করি দয়া করে দিতে। এত হারাম এবং হালাল, হারাম হালাল পার্থক্য করে চলিবান, কলব পরিষ্কার।
সাহায্য দেবেন নি?
আর বুজুর্গানে দিন এই যে আজমগড়ি রহমতুল্লাহ আলাইহি ইটা নেড়ে ওবা সবক আছে বললে মুরাকাবার সবক, মুরাকাবা মুশাহাদা। আর গারঙ্গা বড় হযরত রহমতুল্লাহ আলাইহি প্রায় পাঁচ ঘন্টা মুরাকাবা করত। গারঙ্গার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি এমনি আসিল খবরের ফাঁসে তো আড়ি যা খবরের মধ্যে কি চলের হইতে আর নাতি যাইতো একবার আয় ওকে জানা জানলো কি বহুত ডর মানুষ, এখন নাম ফোন নাম ঠিক নয়।
আল্লাহু আকবার।
আর এই তারা ধরে গিয়ে কতবা তোমার নানার একটা আনি দেও আই টানা লগি লই জনের খদ্দ জনের পরে অনাতি আই আনো যে আহাই তো না ইম বেইজতি দন তো যা বলব ওদের কি যাইও আরে কিল্লাই নি মা শিবে নমাজ পড়তো না আয় যাই বলি ওদিকে মাস কেন আছি আমাদের জেন আছি না আছি না মানে কেন আহ কবরে কি চলতেছে? গারাঙ্গিয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি দেখতে পেত। আমরা ওখানে মুরিদান আসন করতে না পারে, এটা ওখানে কি মুরিদান আসন। এই তরিকার প্রথম কথা, হালাল রিজিক খাবেন। গারাঙ্গিয়ার বড় হুজুর পঁচিশ সরাবি ফোয়া খাইছে মাঝে ভাত খাইছি, এটা আবার ফান্ডা দিবি আমি তো অননা এই খাম বড় হুজুর ফার্নিশাদুল সহিহ। আর এখন এগোজা খাদ্যে মালটা, আপেল, আঙ্গুর, শরবত, জুস আর তোমার বেড কারণ কেন বড় হুজুর কোনোদিন বেডত বসে অনা মুড়ি জানাল হইতে পারিবেন, কোনো বেডত তো বইয়ে কোনোদিন বেডত তো বই ওকে সিওনি আছে, সিওনি বিছেন না এটা কোনো যাইত। আর একখান বড় মশুরি আছে, এটার ভিতরে হাতটা নিয়ে মোরা আঁকা বাইত। আর এখন তো ফিরি মুড়ি দিবানি এগোজা কোথায় হন ফল হন কুরমা হন, এত হারাম হালাল পার্থক্য করে খাবেন, কলব পরিষ্কার হবে। খবরত কি চলে সাইড দিবেন। এটা বুজুর্গ আলে দিন ফইতে উড়িয়ে দে আল্লাহর হাসা হাইতো। কলবে জাকের দে মুঝে और রৌনওয়ালি আঁখো দে তাকে মাই রোতা রহো তেরি রিজা কে ওয়াস্তে। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, মকতুবাত শরীফ। আই আমরা মাদ্রাসার ছাত্র হলে আরে দুগুণ ওলিয়া ইকরামের জীবনে কোনো মাদ্রাসার ছাত্র ন করে আর চ্যালেঞ্জ হইতে আল্লাহ আরে দুগুণ ওলিয়া ইকরাম হলো জীবনে ফরে ফোনাই আই ফরিদ ফারি আল্লাহ আরে ফরাই। বুজুর্গ হলে দুই জিনিস, ও আল্লাহ আরে জিকিরওয়ালা কান কলব আর কান্নাওয়ালা দুয়া সহ্য, দুইয়ান জিনিস চাইয়ে ওমা। এখন আর ভাই তার তোরা ফ্ল্যাট একখানোর জায়গা ফাঁসান টিয়ার ও টিয়া আর সাত দোয়ানত বই সদনা। এই নগরী গেল মক্কা শরীফ একখান ঠান্ডা হেরম শরীফ আছে, উনানব্বই নব্বই একানব্বই গেট। এটা বাংলাদেশের কোনো আলেম নাই। আয় আর তোয়াইনে ফেলবো বলি হইলে আয় এগারোটা বাজে তুই কি বহুত কষ্ট করি। এটা ফিলিস্তিনি আলেম, এটা রাশিয়ার আলেম, তাজিকিস্তানের আলেম, উজবেকিস্তানের আলেম, ইন্ডিয়ার আলেম, পাকিস্তানের আলেম, জর্দানের আলেম, সিরিয়ার আলেম, ইরাকের আলেম। আল্লাহ আল্লাহ এক জান্নাতি এঙ্গুরির রিয়াল এঙ্গুরির দিবাগইয়ের কোরআন শরীফ দিয়ে বই রই। এই যে আষ্ট যে তেলাওয়াত করেন অক্তমজির নমাজ স্থান পড়ে একজন হলো একজন কথা হতো ন দিই ওকে বাঙালি আলেম ন দেই I I আর আজ কামরুল ইসলাম সাহিদুল হইতো সাহেব আমি চাইতে গিয়ে হইয়া ওকে বাঙালি আলেম ন দেই। বাঙালি আলমের হামল দিয়ে এক মার্কেটে মার্কেটে ইসফালা দূরন মার্কেটের দূরন আর অন্যান্যের কথা হই না। আর বিদেশি আলেম তো আজু কাবা শরীফ তুল কাবা শরীফকে সাইড হই আত্মলাবাদ করে নিজের কলবরে খানাই কাবার ইচ্ছা তোয়াজ্জু করে দিয়ে আর হদে খানাই কাবার তোয়াজ্জু আমার কলবে জারি হই আর কোরআন তেলাওয়াত করে পাইয়ল এ হামি ননরা করিবেন মুরব্বিও মসজিদ তো বাইর নইবেন সাত গণত গম মারিবেন। এখন তো হতুম ফাটি বাইর হই ফাটা ফাটি সাত গণত বই বই হদা আর আবার এসম বেশি দিন নাই আর আর হাজার গুই এলে হদম ফাড়া নাই ওরা ফাড়াই অন ফাড়াই করিস তিপ্পান্ন বছর বহুত ফাড়াই আই করিস তোরা আইয়ন দূরন হতা কেয়ামতর ফজর তো তোরা আর হতা অন্য পারিবি। যে ভাষণ ডক্টর ইউনূসের, আলহামদুলিল্লাহ, চাইনার সাথে যেটা চুক্তি হয়েছে দুইশত তিরানব্বই ট্রিলিয়ন ডলারের চুক্তি হয়েছে।
আল্লাহ
আর আর মোদি ইয়ান দেই আজিয়াই থাইল্যান্ড আর ডক্টর ইউনূস দেখা গেলে ন করে। এতদিন তো ডক্টর ইউনূসের বাস দিতে চাই, এখন চাইনায় যখন হইয়ে দুইশত তিরানব্বই trillion dollar, million billion এরপরে ট্রিলিয়ন।
মাস
আমার দেশের এখন সবচেয়ে বড় সমস্যা অনেক এই নহইম আর দুইয়ান হারাম হালাল পার্থক্য করে চলিবেন, সাত দোয়ানত দম মারিবেন, সদানানো করিবেন। ওনারা সদানারে কি হয়
সমালোচনা।
সদানানো করিবেন। এই যে যুবক ছেলেরা, ওনারা ইতারার বিরুদ্ধে হতাম। আজকে যুবক ছেলেরা যদি না হইতো এই ফেরাউনের হাত থেকে আমরা মুক্তি পেতাম। আপনারা অনেকেই বলেন জমানা বেশি খারাপ না, জমানা এখন ভালো, আগের জমানা খারাপ ছিল, আঠারো বছর খারাপ ছিল, এখন জমানা যেটা আসছে সেটা ভালো আসতেছে ইনশাআল্লাহ আজিজ। আমার যুবক ভাইরা কোরআন ছিল, আমার যুবক ভাইরা হাদিস ছিল, আমার যুবক ভাইরা আগামী দিনের স্বপ্ন দেখতেছে। এই জন্য মুরব্বীও হারাম হালাল পার্থক্য করে জমিনের আইন ঠেলিবেন, বাইয়ে বাইয়ে সীমানা ঠেলিবেন। আচ্ছা, এবার আবার ফরানো ফারাত তো এসে যাই। আসসালামু আলাইকুম।